আসসালামু আলাইকুম। আগের দিনে মানুষ কানে শুনতো, কথাটার অর্থ টেলিফোনে শুধু কথা বলতো, দেখতে পেত না। দেখার জন্য কি ছিল? সারাদিন কাজ কইরা ঘরে ফেরার পর টেলিভিশন, প্রথমত সাদা কালো, তারপরে রঙিন টেলিভিশন, এইটুকুই ছিল। আর ওই টেলিভিশনে বিভিন্ন দেশের খবর শুনতো, নাটক দেখতো, ছবি দেখতো, এইটুকুই। আর এখনকার যুগটা কি? টেলিভিশন আপনার হাতের মধ্যে দিয়ে দিছে, আপনি ঘরে ফিরা দেখবেন টেলিভিশনে, ওইটার আর দরকার নাই। এখন আপনি যেখানেই আছেন, প্রয়োজনে বাথরুমে বসেও দেখতে পারেন, হ্যাঁ, কি ঘটতেছে সারা দুনিয়ায়। দেখেন, এর মধ্যে কিছু ঘটনা ঘটে গেল যেটা আমরা চোখে দেখতে পাইলাম। আগের দিন হইলে এটা দেখতে পাইতাম না, হয়তো বিবিসির জন্য ওয়েট করতাম, কোনো খবরের জন্য ওয়েট করতাম, খবরে কি বলে ওইটাই বিশ্বাস করতাম। যেহেতু এখন দেখতে পাই, তার মানে আমরা চোখে যেটা দেখতেছি এবং কানে যেটা শুনতেছি, এটার একটা বিচার আমরা করতে পারি। এই যে আপনারা যে কমেন্ট করেন, মন্তব্য করেন, এটা কিন্তু একটা বিচার কিন্তু, কারণ আপনি বুঝতে পারতেছেন, চোখে দেখছেন, কানে শুনছেন। দেখেন, আমেরিকার ওই এয়ারপোর্টে যে দৃশ্যগুলো আমরা দেখলাম, ডিম মারার অথবা ওই যে হাত ধরে টান দিল ফখরুল সাহেবের। আবার দেখলাম আমরা তাহের সাহেব যখন বাইর হইল, জামাত ইসলাম তাহের সাহেব বাইর হওয়ার সঙ্গে সঙ্গে তাহের ভাই, তাহের ভাই একটা স্লোগান শুনছেন না ভাই? ওই টাইমে কিন্তু আমাদের ফখরুল সাহেব ডাইনে বায়ে তাকাচ্ছিল, উনি ওনার দলের লোকদেরকে খুঁজতেছিল, ওনার দলের কেউ ছিল না, যার জন্য ওনার মুখে একটু মুচকি হাসিও ছিল। ক্লোজ করে দেখেন, উনি একটু মুচকি হাসতেছিল। ওনার দলের লোকজন কোথায় ছিল? শোনা যায় ওই যে আট নম্বর টার্মিনাল, আর ওই আট নম্বর টার্মিনাল থেকে চার নম্বর টার্মিনালের দূরত্ব দুই থেকে তিন কিলোমিটার, আরো বেশি হইতে পারে। আর ভিতরে কি ঘটছিল আমরা যেটা শুনছি, ফখরুল সাহেবের পাসপোর্টের বা ভিসার কিছু একটা প্রবলেম হয়েছে। না, ওইটা পুরোপুরি সত্য না, আংশিক সত্য। আরেকটা সত্য এর মধ্যে আছে, সেটা কি জানেন? এনসিপির আক্তার হোসেনকে নিয়ে একটা সমস্যা হয়েছে। দেখেন, এসব আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন যে হয়, ওইটা কিন্তু প্রথম একটা স্তর থাকে, আবার সেকেন্ড একটা স্তর থাকে। প্রথমটা পার হয়ে আসার পর সেকেন্ডটায় আক্তার হোসেনকে কিছু জিজ্ঞাসাবাদ করছে। আর আক্তার হোসেনের পাসপোর্ট নিয়ে ঝামেলাটা কি হয়েছে জানেন? এটা শোনা কথা কিন্তু, ওইখানে অনেকেই কমপ্লেন করছে, মানে অভিযোগ জানাইছে, ওনারা ঢাকা থেকে যখন রওনা দিছে তার আগেই যে এইখানে একজন নেতা আছে, টেরোরিস্ট নেতা, মানে উনি টেরোরিস্ট। এই যে এনসিপি শেখ হাসিনাকে তাড়াইলো না, শেখ হাসিনা বলে না যে জঙ্গি অ্যাটাক হয়েছে বাংলাদেশে, জঙ্গিরা তাকে সরাইছে, ওই আওয়ামী লীগের ওরা টেলিফোনে মানে মেসেজ কইরা কইরা ওই বিমানবন্দরে পাঠাইছে যে এই বিমানে একজন টেরোরিস্ট আসতেছে, তার নাম আক্তার হোসেন। এরকম কথাও শোনা যাচ্ছে এখন, যার কারণে ওইখানে বিশ পঁচিশ মিনিট দেরি হয়েছে। অনেকে বলতেছে ডক্টর ইউনূস স্যার কেন ওনাদেরকে ফেলে চলে গেল। আরে ভাই, আপনাদের একটা কথা বুঝতে হবে, ডক্টর ইউনূস স্যার হচ্ছে জাতিসংঘের মেহমান, হ্যাঁ, আর ওনারা হচ্ছে ডক্টর ইউনূস স্যারের মেহমান। এখন ওনার পাসপোর্ট নিয়ে কি ঝামেলা হয়েছে না হয়েছে এটার জন্য তো আমাদের দেশের অ্যাম্বাসেডর ছিলই, ওনার লোকজন তো ছিলই এখানে, উনি কেন ওখানে দাঁড়ায় থাকবে? ওনাকে তো ভিভিআইপি দিয়ে নিয়ে চলে গেছে, আর ওনাদেরকে নিয়ে যাবে আলাদা একটা ইউনিট, ওদেরকে রাইখা গেছে। আর ওই ঝামেলা শেষ করতে করতে বিশ পঁচিশ মিনিট হয়েছে, এর মধ্যে ওনারা বাইরে হয়েছে। আর বাইরে হওয়ার পর কি ঘটনা ঘটছে কি ঘটনা ঘটছে ওইটা তো আপনারা দেখছেনই। দেখেন এতে লাভ হইলো কার? হ্যাঁ, কার লাভ হইলো আপনারা বুঝতে পারছেন কিছু? দেখেন, জাতিসংঘের এই অধিবেশনে যোগ দেওয়ার জন্য শুধু বাংলাদেশ থেকেই গেছে না, আরো একশোটা দেশ থেকে তো গেছে। তার মানে কি সব দেশের মিডিয়া ওইখানে ছিল। এখন এই ডিম মারার ঘটনাটা সমস্ত মিডিয়ায় আসছে। মিডিয়ায় কি আসলো? যে আওয়ামী লীগ নামের একটা দল এখানে সন্ত্রাসী কার্যক্রম চালাইছে, এই নিউজটাই তো হইতেছে চারিদিকে। লাভটা কার হইল তাহলে? আর ওরা যদি ওইখানে দাঁড়ায় দাঁড়ায় দেশের জন্য স্লোগান দিত, শেখ হাসিনার জন্য স্লোগান দিত, তাহলে একটা পজিটিভ কিছু পাইতো ওরা, তাই না? তাহলে কিন্তু আওয়ামী লীগের জন্য ভালো হইতো। কিন্তু ভালো হয় নাই কেন? বাংলাদেশের পতাকা হাতে নিয়ে ওই তাসলিম জারাকে যে গালিগুলা দিতেছিল, ওই গালিগুলা দিয়ে দিলেন আপনি, আপনার পরিচয়টা তো বহন করতেছে এই পতাকার মধ্যে। বাংলাদেশের পতাকা নিয়ে আপনি ডিম মারতেছেন, তার মানে কি বাংলাদেশের মানুষ হিংস্র, এই বার্তাটাই তো দিলেন চারিদিকে। দেখেন এই ডিম মারাটা এখনো কিন্তু চলতেছে, ডিম মারা কিন্তু ওইখানে আরম্ভ হয়েছে, এটা বাংলাদেশেও চলতেছে। যারা যারা ডিম মারছে তাদেরকে তো দেখা যায়, একটু আগে আমি বললাম না, এখন কানে শোনার যুগ না তো, চোখেও দেখা যায়। যারা যারা ডিম মারছে তাদেরকে দেখা দেখা স্লো মোশনে ফ্রিজ কইরা কইরা তাদের ছবি নিয়া ভাইরাল কইরা দিতেছে। আর যারা ডিম মারছে তাদের বাসায় যায়া দেশপ্রেম নাগরিকরা কি করতেছে জানেন? ডিম ছুঁড়া মারতাছে, ইট পাথর না ভাই, ডিম ছুঁড়া মারতাছে তাদের দেওয়ালে, জানালায়, এবং চিহ্নিত কইরা যাইতাছে ডিম দিয়া যে এই বাড়ির একটি ছেলে আমেরিকায় আমাদের দেশের জুলাই অভ্যুত্থানের সৈনিকদেরকে অপমান করছে, ডিম মারছে। এখন এতে কি দাঁড়াইছে জানেন? যারা ডিম মারছিল এদের দুই চারজন আবার ইউটিউবে আইসা বলতেছে, ফেসবুক আইসা বলতেছে, না না আমি ডিম মারি নাই, আমি শুধু দৌড়াইছি, আমি কোনো কর্মকর্তা না, আমাকে আমার এক ভাই নিয়ে গেছিল এয়ারপোর্টে, যার জন্য আমি গেছি। মানে ভয় পাইছে, মারছে ওইখানে, এফেক্ট হয়েছে তার বাড়িতে। তবে আমি বলবো ভাই, কারো বাড়িতে অ্যাটাক ট্যাটাক করবেন না, ওই যে ডিম ছিঁড়া মারছেন ওইটাই ঠিক আছে। তবে ভবিষ্যতে যে যাবেন আবার, হ্যাঁ আমি জানি না আবার আপনাদেরকে নিয়ে যাবে কিনা, পাঁচ ছয় মাস তো দেরি আছে, পাঁচ ছয় মাসের মধ্যে আবার হয়তো কাউকে কাউকে নিয়ে যাবে। এবার যদি আপনারা যান, যারা যাবেন আর কি ডক্টর ইউনূস স্যারের সাথে যাবে কিনা জানি না, হয়তো অনেকে ডিমের ভয়ে যাবে না, যে ভাই উনার লগে গেলে তো ডিম মারে, তাই না, এই ভয়ে অনেকে যাবে না। কিন্তু আমি বলবো ভয়ের কিছু নাই, টেকনিক খাটাইবেন, মাথায় বুদ্ধি খাটাইবেন, সঙ্গে কইরা না বাংলাদেশের একটা পতাকা নিয়ে যাবেন। যারা যারা যাবেন এক একটা করে পতাকা নিয়ে যাবেন। এয়ারপোর্ট থেকে বাইরে হওয়ার সময় কি করবেন জানেন? ওই পতাকাটা এই যে এখানে চড়াইবেন, কাঁধের উপরে চড়াই দিবেন বা মাথার উপরে রাখবেন এইভাবে, তারপরে বীরের মতো হাঁটতে থাকবেন। কেন বললাম? এখন যদি ডিম মারে আপনাকে, ওই ডিম যায় পড়বে কোথায়? লাল সূর্যের উপরে, সবুজ লাল সূর্যের উপরে, মানে বাংলাদেশের পতাকার উপরে ডিম পড়বে। এই যে আক্তার হোসেন হাইটা যাইতাছিল, ওর গায়ে যদি বাংলাদেশের একটা পতাকা থাকতো, ওই ডিমটা কোথায় পড়তো? বাংলাদেশের বুকে পড়তো। আর তখনই তারা হাইরা যাইতো, হ্যাঁ, আর তখনই তাদেরকে নিয়ে সবাই ছি ছি বলতো, হাই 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 কি করলি এটা আওয়ামী লীগ, তোরা বাংলাদেশের গায়ে ডিম মারলি, এই কথাটা বলতো না। যার জন্য বললাম বুদ্ধি খাটাইবেন, বুদ্ধি খাটাইবেন, বুঝছেন? যাই হোক, ভিডিওটা আজকে বেশি বড় করব না, একটা কথা বলি। রেজভী সাহেব একটা স্পষ্ট কথা বলছে, হ্যাঁ, যে আমাদের নেতাকে মানে ফখরুল সাহেবকে আমেরিকায় কেউ অপমান করে নাই, ডিম মারে নাই, কোন রকম বাজে স্লোগান দেয় নাই উনার বিরুদ্ধে। উনি এটা জোর গলায় বলছে যেগুলো সব ষড়যন্ত্র, মির্জা ফখরুলকে বেজ্জতি করার জন্য, অপমান করার জন্য এইসব প্রপাগান্ডা ছড়াইতেছে। এখন প্রশ্ন চলে আসে না, মির্জা ফখরুল সাহেবকে আওয়ামী লীগের কেউ গালি দিল না, ডিমও মারলো না, অপমান করলো না, কেন? কারণ কি? উনি কি জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিল না? বিএনপি কি জড়িত ছিল না? যদি জড়িত থাকে তার মানে কি বিএনপি, জামাত, ছাত্র শিবির এবং বাংলাদেশের মানুষই তো শেখ হাসিনাকে তাড়াইছে, বিএনপিও তো জড়িত, তাই না? তাহলে বিএনপিকে কেন গালি দিবে না? দেখেন রিজভী সাহেব এখানে প্রতিবাদ করতেছে, এই যে দেখেন এখানে উনি মির্জা ফখরুল সাহেবকে সেভ করতে চাইছে যে না, ওনাকে কেউ বেজ্জতি করে নাই। এখন প্রশ্ন চলে আসলো এখানে, উনি কি জুলাইয়ের সাথে জড়িত ছিল না? এরকম একটা প্রশ্ন চলে আসলো না? তার মানে কি আপনারা রাজনীতিবিদরা যা বলবেন খুব হুঁশিয়ারের সঙ্গে বলবেন, খুব চিন্তা ভাবনা করে কথা বলবেন। আপনাদের প্রতিটি কথাই তো উল্টে যায়। এর আগেও কিন্তু আপনি ভাইরাল হয়েছেন, কেন এসি দিল, কেন এইটা দিল, ওইটা দিল। দেখেন ওইখানে এসি দিছে মসজিদে, ওইখানে এসি দিছে রুমে রুমে। দেশের ভবিষ্যৎ তো এরা, এদের মাথা যদি ঠান্ডা না থাকে লেখাপড়া করবে কেমনে? আর ওরা ক্যান্টিনে যায় ওই ডাইল আর আলু ভাজি দিয়া খায়া মাথার মধ্যে কিছু আসবে? শরীরে যদি ক্যালোরি না ঢুকাইতে পারে বুদ্ধি কাজ করবে না তো, বুঝেন না কেন?
এমন সব কথা বলেন যেগুলো আপনাদের বিরুদ্ধেই চলে যায়। কেন চলে যায় ওইটা আমি প্রথমেই বলছি। আজকাল শুধু মানুষ কানে শুনে না, নিজের চোখে দেখতে পায়। আর নিজের চোখে দেখা মানুষ নিজেরাই একটা বিচার করার ক্ষমতা রাখে। বিবেক আর বিচার এই দুইটাকে এক কইরা মানুষ মন্তব্য করে, তাই না ভাই? এই যে আমি কথা বলতেছি, আপনাদের কথা শুনেই তো বলতেছি। আপনারা এই কথা কেন বললেন, কি কারণ, এটাতে কি লাভ, কোনো লাভ হইলো বলেন? লাভটা উঠাইতেছে কারা এই মুহূর্তে? রাজনীতি ভাই একটা বিজনেসের মতো, ব্যবসা বাণিজ্যের মতো। তো ব্যবসা বাণিজ্যে লস দিলে দোকান বন্ধ হয়ে যায় না? ঠিক তেমনি ভাই দলের মধ্যে কথাবার্তায় যদি ডেলি লস হইতে থাকে, মানুষ যদি মন খারাপ করতে থাকে, তাহলে তো একটা টাইমে তলানিতে চলে যাবে। তলানিতে যাওয়ার আগেই ভাই হুঁশিয়ার হইতে হবে, সাবধান হইতে হবে। দেখেন বাংলাদেশের রাজনীতি চলে গেছে এখন পিআর এ যা ঠেকছে, পিআর পিআর। জুলাইয়ের গণ অভ্যুত্থান আর শোনা যায় না, একটা কথাই শোনা যায়, পিআর পিআর। আমি বিদায় নিবার আগে একটা কথা বলতেছি, আপনারা বিবেচনা কইরা কমেন্ট করবেন। এই যে দেখেন জুলাই গণ অভ্যুত্থানের আগে নয়টা দাবি ছিল আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, যেদিনই নিয়ে আসলো একটা দাবিতে, কি দাবি? শেখ হাসিনার পতন। সেদিন থেকেই কিন্তু উত্থান হইল নতুন বাংলাদেশের, তাই না? এখন দেখেন পিআর নিয়া, বিচার নিয়া, উচ্চ কক্ষ নিম্ন কক্ষ, কিভাবে নির্বাচন হবে, স্থানীয় নির্বাচন আগে না পরে, সব দাবি একদিকে রাখেন, একটা সাইডে রাখেন, এক দাবিতে চলে আসেন। জুলাই সনদপত্রের ঘোষণা দিবে কিনা এবং সংবিধানে ওইটা জায়গা পাবে কিনা, ওই এক দাবিতে চলে আসেন। ওই এক দাবিতে আসলেই দেখবেন অনেকের মুখোশ খুলা যাবে। আর যদি মুখোশ খুলা যায় তখনই বুঝতে পারবেন কে দেশপ্রেমিক কে দেশপ্রেমিক না। ওই এক দাবিতে আসেন, এক দাবিতে আসলেই দেশ সঠিক পথে চলে যাবে। দেখবেন লজ্জায় হোক, শরমে হোক, বা মানুষের কাছে বেজ্জতি হওয়ার আগেই সবাই এক দাবিতে চলে আসবে। হ্যাঁ ভাই, এক দাবিতে চলে আসবে। আর জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি হয়ে গেলে, আর ওইটা যদি সংবিধানে জায়গা পাওয়া যায়, আইনগত স্বীকৃতি পাওয়া যায়, বাকি কাজটা আপনারা সংসদে যায় করতে পারবেন ভাই, করতে পারবেন। ভাইবেন না কেউ একাই সংসদে চলে যাবে, পারবে না, পারবে না, সবাইকে নিয়েই যাইতে হবে। একা কেউ সরকার গঠন করতে পারবে না, কঠিন হয়ে যাবে ভাই। আমার এই এক দফার কথাটা আপনারা সবাই একটু ভাইবা দেখবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।